লালন ফকিরকে নিয়ে লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের মনের মানুষ উপন্যাসটি আজকে পাঠ করব। একজন চোর ধরা পড়েছে মাঝরাত্রিরে। তাকে বেঁধে রাখা হয়েছে উঠোনে একটা খুঁটিতে। সকালবেলা তার বিচার হবে। গড়াই নদীর ধারে কবিরাজ কৃষ্ণপ্রসন্ন সেনের বাসগৃহে মানুষজনের সংখ্যা অনেক। তার দুই স্ত্রী ও সাতটি পুত্রকন্যা, আত্মীয় পরিজন ও আশ্রিত সব মিলিয়ে 19 জন। পাকের ঘরে উঠোনে আগুন নেভে না। উদয়স্ত চলে অন্নব্যঞ্জন রন্ধন। একটি বেশ বড় বৃত্তাকার উঠোন ঘিরে মোট 7টি টিনের চালাঘর, একদিকে একটি কোঠা বাড়ি, গাছপালা প্রচুর। এই গৃহচত্বরে দুদিকে দুটি পুষ্করিণী, তার একটির ধারে ধারে কয়েকটি ঘর ধোপা, নাপিত ও জেলের বাস। কবিরাজ মশাই তাদের জমি দিয়েছেন, তাই সংবৎসর সেবা পান। গোয়াল ঘরে আছে 5টি গরু এবং পাশের আস্তাবলে একটি ঘোড়া। কবিরাজ মশাই প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করেন। তারপর এ বাড়ির আর কারোর ঘুমিয়ে থাকার উপায় নেই। ভোর হতে না হতেই শুরু হয় কর্মযজ্ঞ। রাত্রিরেও সব কিছু মিটিয়ে বাতি নিভিয়ে দিতে অনেক দেরি হয়ে যায়। তারপরেও দুজন ব্যক্তি বল্লম হাতে পাহারায় থাকে। সুতরাং বাড়িতে চোর আসা অতি দুর্লভ ঘটনা। গাত্রোত্থানের পরে কবিরাজ মশাইকে চোর ধরা পড়ার খবর দেওয়া হয়েছে, কিন্তু তিনি প্রাতঃকৃত স্নানের পর পুজোয় বসেন এবং পুজো শেষ করার আগে তিনি বিশেষ কথা বলেন না। কোনো দিন তাঁর এই নিয়মের ব্যত্যয় হয় না। খুঁটির সঙ্গে বাঁধা চোরটির বয়স হবে 24-25। ডাকাত বলেই যেমন গুল্ফধারী সন্ডামার্কা চেহারার পুরুষের কথা মনে হয়, তেমন চোর শুনলেই মনে হয় যেন রোগা ক্যাংলা কালো কালো চেহারার মানুষ। এ চোর কিন্তু তেমন নয়। গৌর বর্ণ, দীর্ঘাকায়, মাথা ভর্তি চুল, একটা ছেঁড়া ধুতি মালকোচা মেরে পরা, খালি গা, যথেষ্ট মার খেয়েছে, পিঠে সেই দাগ। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গরমও বেড়ে যায়। এখন রৌদ্র অতি প্রখর, আকাশে কিছু কিছু মেঘও জমেছে, তাই ঘামে বুক ও পিঠ ভিজে যায়। চোরটিও এখন ঘরমাক্ত। সে মুখ নিচু করে আছে, তাকাচ্ছে না কারুর দিকে, শুধু মাঝে মাঝে কাশছে খুক খুক করে। বাড়ির বাচ্চা কাচ্চারা সার বেঁধে বসে আছে একটু দূরে। তাদের সবার চোখে বিস্ময়। আরও কিছু মানুষ ভিড় জমিয়েছে। কবিরাজ মশাই কি বিচার করেন তা জানার জন্যই সকলের কৌতূহল। কিছুদিন আগে কুমারখালীতে এক চোরকে হাত বেঁধে একটা অশ্বত্থ গাছের উঁচু ডালে ঝুলিয়ে রাখা হয়েছিল। দুদিন পরে সেইখানে সে অক্কা পায়। একটা তক্ষক সাপ নাকি তাকে দংশেছিল। রোদ ওঠার পর খরম খটখটিয়ে কবিরাজ মশাই এসে দাঁড়ালেন উঠোনে।
তার পরনে পটবস্ত্র ও একটি ওড়নি। শীত গ্রীষ্ম কোনো সময় তিনি সেলাই করা বস্ত্র পরিধান করেন না। বয়স হয়েছে ঢের, কিন্তু এখনো বার্ধক্য তাকে কাবু করতে পারেনি। মাথার চুল সব সাদা। একটুক্ষণ চোরের দিকে তাকিয়ে থেকে তিনি জিজ্ঞেস করলেন, জিনিসপত্র কিছু সরিয়েছে? যদু ও জগাই নামে দুই পাহারাদার এসে দাঁড়িয়েছে কাছে। চোর ধরার কৃতিত্ব এদেরই। জগাই বলল, না হুজুর, কিছু সরাতে পারেনি, তার আগেই হাতে নাতে ধরেছি। কোথায় ধরলি? রাত্রির তখন দুই প্রহর হবে হুজুর। হঠাৎ শুনে ঘোড়াটা চিহি করে উঠল, তারপর লাফালাফি করতে লাগলো। সন্দেহ হতে আমরা দুজন দৌড়ে গেলাম। তখন দেখি এ সম্বন্ধীর পো ঘোড়ার বাঁধন খুলতেছে। চোরটির থুতনি বুকে ঠেকে গিয়েছিল। এবার সে মুখ তুলে ভাঙা ভাঙা গলায় বলল, না কর্তা, আমি বাঁধন দিতেছিলাম। জগাই চেঁচিয়ে বলল, চুপ, কথা কবি না। কবিরাজ মশাই বললেন, ওরে আমার জলচৌকিটা নিয়ে আয়। একজন কেউ দৌড়ে ভেতর বাড়ি থেকে একটা জলচৌকি নিয়ে এলো। কবিরাজ মশাই তার ওপর বসে বললেন, তামাক দে। তারপর চোরের দিকে চেয়ে বললেন, আমার ঘোড়া চুরি করতে এসেছিলি? তুই তো মহাবলদ। এই ঘোড়া সবাই চেনে, তোর কাছ থেকে কে খরিদ করত? কেউ না। ঘোর বর্ষার সময় সব দিক জলমগ্ন হয়ে যায়, তখন নৌকা ছাড়া যাতায়াতের কোনো অন্য উপায় থাকে না। শীত গ্রীষ্মে হাঁটা পথ। একটু দূরে রুগী দেখতে যেতে হলে কৃষ্ণপ্রসন্ন ঘোড়াতেই যান, অনেক দিনের অভ্যাস। এই টাট্টু ঘোড়াটির নাম মানিকচাঁদ। কৃষ্ণপ্রসন্ন সম্পন্ন গৃহস্থ, জমি জমা ও ফলের বাগান আছে। বাড়িতে দুধ, ঘি ও মাছ ভাতের অভাব নেই। এই বয়সে অর্থ উপার্জনের জন্য তাঁর আর রুগী দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন হয় না। তবু কোনো সংকটাপন্ন রুগীর বাড়ি থেকে ব্যাকুল ডাক এলে তিনি প্রত্যাখ্যান করতে পারেন না। চোর আবার বলল, কর্তা, আমি ঘোড়া চুরি করি নাই, ফেরত দিতে এসেছিলাম। এ কথায় অন্যদের মধ্যে একটা হাসির তরঙ্গ খেলে গেল। কবিরাজ মশাইও হেসে বললেন, সে কি রে, ঘোড়া আমার, তোরে কি কখনো দিছি যে তুই ফেরত দিবি? চোরে কোনো দিন কি কিছু ফেরত দেয়? যদু ধমক দিয়ে বলল, চুপ, তোরে আমরা বাঁধন খুলতে দেখেছি। চোর আবার শান্তভাবে বলল, না, খুলতে দেখো নাই, যখন আমি নিচ্ছিলাম তখন বাঁধন ছিল না, ছাড়াই ছিল। লোকটার কণ্ঠস্বরের সারল্যে কবিরাজ খানিকটা বিস্মিত হলেন। ঘাগুচোরেরা এভাবে কথা বলে না। তিনি কয়েক মুহূর্ত তার দিকে চেয়ে থেকে বললেন, এই হারামজাদাটা কয় কি, আমার মানিক চাঁদরে আগেই নিয়েছিল?
কই রে, তামাক দিলি না? আর এই চোরটার হাতের দড়ি খুলে আমার সামনে নিয়ে আয়। কবিরাজ মশাই এইসব আদেশ কোনো ব্যক্তি বিশেষের দিকে তাকিয়ে করেন না। সবসময় তার হুকুম পালনের জন্য কাছাকাছি এক গন্ডা লোক থাকে। একজন তার হাতে হুকো এনে ধরিয়ে দিল। যদু ও জগাই খুঁটি থেকে চোরটিকে খুলে ঠেলতে ঠেলতে নিয়ে এলো মনিবের সামনে। সে মাটিতে হাঁটু গেড়ে হাত জোড় করে বসল। কবিরাজ হুকোয় দু টান দেবার পর জিজ্ঞেস করলেন, কি কইলি ঠিক করে কত? হেয়ালি করবি তো এই খরম দেখছিস, তোর মাথায় ভাঙবো। তুই আমার ঘোড়া চুরি করতে আসস নাই? না কর্তা। মিথ্যে কথা বলে পার পাবি? আমারে চেনস না? আরও কাছে আয়, মাথাটা ঝুঁকা। কবিরাজ সেই চোরের কপালটা ভালো করে দেখলেন। একটা আঙুল রাখলেন দুই ভুরুর মাঝখানে। বিড়বিড় করে আপন মনে বললেন, এটা যে চোর তা তো ললাটে লেখা নাই, বরং দেখি বড় একটা ফাড়া আছে। দুই এক বৎসরের মধ্যে মৃত্যুযোগ। আবার চুরি করতে গিয়ে ধরা পড়লে তো পিটি খেয়েই মরবি। চোর এবার যা খুলে বলল তা সত্যিই অবিশ্বাস্য মনে হয়। ঘোড়া চুরি করার তার উদ্দেশ্য নয়। গতকাল রাতে সে ঘোড়াটাকে নিয়ে গিয়েছিল অনেক আগে, তখন কেউ টের পায়নি। ফিরিয়ে দিতে আসার পর সে দুবার কেসে ওঠে, তাতেই ধরা পড়ে। এর আগেও কয়েকবার সে ঘোড়াটাকে নিয়ে গিয়ে চড়েছে, তাতে কোনো দোষ হয় বলে সে বোঝেনি। সে ক্ষমা চাইছে। কবিরাজ প্রশ্ন করলেন, ঘোড়া নিয়ে তুই কোথায় যাস? কোথাও যাই না কর্তা, মাঠের মধ্যে ঘুরি, বড় ভালো লাগে। এক এক সময় মনে হয় কোন দূর দেশে চলে গেছি, কোথাও কেউ নাই, কুলকুল করে নদী বয়ে যাচ্ছে। তাকে থামিয়ে দিয়ে কবিরাজ মশাই বললেন, তুই সত্য কথা বলছিস কি না এখনই বোঝা যাবে। ওরে, কেউ আমার মানিক চাঁদরে এখানে নিয়ে আয়। কেউ একজন দৌড়ে গিয়ে টাট্টু ঘোড়াটিকে লাগাম ধরে নিয়ে এলো। কবিরাজ চোরকে বললেন, তুই ওর পিঠে চাপ দেখি আমার সামনে। আমার মানিকচাঁদ কোনো অচেনা মানুষরে পিঠে রাখবেই না। চোর উঠে দাঁড়িয়ে প্রথমে মানিকচাঁদের গলক্লম্বে হাত দিয়ে একটু আদর করলো, তারপর তড়াক করে চেপে বসলো তার পিঠে। মানিকচাঁদ স্থির রইল, অর্থাৎ এই সওয়ারকে সে চেনে। চোর এবার ঘোড়াটাকে নিয়ে উঠোনে ঘুরপাক দিল দুবার। এখন হঠাৎ যেন তার চেহারাটা বদলে গেছে। ছেঁড়া ধুতি পরা, নগ্ন পিঠে রক্তের দাগ, মাথার চুলে ধুলো, তবু সে যেন এক অজানা দেশের মানুষ। কবিরাজ বললেন, ঠিক আছে নাম, তোর যা হয়েছে তারে বলে গরিবের ঘোড়া রোগ। এই রোগের নিদান নাই, দেখিস তোর কপালে কিন্তু ফাড়া আছে। উঠে দাঁড়িয়ে বললেন, ফেরত দিস আর যাই করিস, না বলে নিয়েছিলি তারে তো চুরিই বলে, সেজন্য তো শাস্তি পেতে হবে। তোর দুই হাতের দুইটা বুড়া আঙুল কেটে দিলে তুই জীবনের আর কিছু চুরি করতে পারবি না। কি? না না, তোর ভয় নাই, তোরে আমি লঘু শাস্তি দেব।
একপাশে ফিরে বললেন, ওরে, পরশু রাতে ঝড়ে যে জারুল গাছটা উল্টে পড়েছিল সেটা কাটা হয়েছে? কেউ একজন বলল, না হুজুর, এখনো কাটা শুরু হয় নাই। কবিরাজ বললেন, হুম, এরে পুকুর ধারে নিয়ে যা, একটা কুড়াল দে। এই শোন, ওই বড় গাছটা সব ডালপালা কাট, পুকুরের ঘাটালের ডাইন দিকে সব কাঠ সাজিয়ে রাখবি, এই তোর সাজা। তিনি চলে গেলেন কাছারির ঘরের দিকে। এর মধ্যেই কিছু রুগী এসে অপেক্ষা করে আছে। কবিরাজ মশাইকে রুগী দেখার আগে কিছুটা সময় বিষয় কর্মের ব্যয় করতে হয়। বছরের এই সময়টার স্বয়ং জমিদার আসেন কলকাতা থেকে। শিলাইদহের কুঠি বাড়িতে গিয়ে তাকে নজরানা দিতে হয়। খাজনার হিসেবপত্র সব তৈরি রাখা দরকার। আজ আবার পাশের দুটি গ্রামের দুজন রুগী দেখতে যেতে হবে। তাদের মধ্যে একজন প্রায় মরণাপন্ন। কিন্তু মধ্যাহ্ন ভোজনের পর কিছুক্ষণ বিশ্রাম না নিয়ে তিনি কোথাও যান না। দ্বিতীয় রুগীটির বাড়ি থেকে লোক এসে বসে আছে, তা থাকুক, তাকে তো নিজের শরীর স্বাস্থ্যের কথাও ভাবতে হবে। যার আয়ু শেষ হয়ে এসেছে তাকে তো তিনি ঔষধ দিয়েও বাঁচাতে পারবেন না। বিকেলের রোদ একটু নরম হলে কবিরাজ মশাই রওনা দিলেন। তিনি যান ঘোড়ার পিঠে। ওষুধের বাক্স আর বল্লম হাতে নিয়ে যদু যায় এক পাশে, আর অন্য পাশে রুগীর বাড়ির লোক। তিনি জোরে ঘোড়া ছোটান না, যান দুলকি চালে। পাশের লোকেদেরও দৌড়াতে হয় না। কবিরাজের অর্থ লোভ নেই, কিন্তু তার ভিজিট 2 টাকা ধার্য করা আছে, নইলে রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায় না। অনেকেই তো তাকে বাড়ি নিয়ে যেতে চায়। যাদের ভিজিট দেওয়ার সামর্থ্য নেই তারা গ্রামের রাস্তায় কবিরাজকে আসতে দেখলে ছুটে আসে। কত মানুষের কত রকম রোগ ব্যাধি, চিকিৎসার সুযোগ নেই। কবিরাজ কিন্তু ঘোড়া থামান না, যদু সামনে থেকে লোকজনদের সরিয়ে দেয়। তিনি লোকের অসুখের বিবরণ শুনতে শুনতেই দুই একটা আলগা উপদেশ দিয়ে চলে যান। ফিরে আসতে আসতে তার সন্ধ্যা পার হয়ে গেল। আকাশ কিছুটা মেঘলা থাকলেও অল্প অল্প জ্যোৎস্না আছে, তাই খুব অসুবিধে হয়নি। তাছাড়া ফেরার সময় মানিকচাঁদ নিজেই পথ চিনে চলে আসে। বাড়িতে ঢোকার আগে বাম দিকের পুষ্করিণী ঘাটে নেমে ভালো করে মুখ হাত পা ধুয়ে নিতে হয়। ওষুধের পেটিকার মধ্যে একটা ছোট্ট মাটির ঘটে গঙ্গাজল আছে। সেই পবিত্র জলের একটুখানি মাথায় ছিটিয়ে নিলেই শরীর শুদ্ধ হয়ে যায়। এই গঙ্গা বর্জিত দেশে গঙ্গা জল অনেক কাজে লাগে বটে, তবে দামও আছে। এক একটা ঘটের দাম 10 পয়সা। শেঠ কোম্পানির গঙ্গা জলই বিশ্বাসযোগ্য। কবিরাজ মশাই ঘাটে নেমে হাত পা ধুতে ধুতে কাছেই কোথাও খটাখট শব্দ শুনতে পেলেন। কৌতূহলী হয়ে তিনি যদুকে বললেন, ও কিসের শব্দ দেখ তো। যদু দৌড়ে গিয়ে দেখে এসে বলল, জারুল গাছটা কাটা চলতেছে। কবিরাজ জিজ্ঞেস করলেন, এই রাত্রিরে কে গাছ কাটে? যদু বলল, সেই চোরটা, আপনি আজ্ঞা দিয়েছিলেন।
সারা দিনের ব্যস্ততায় কবিরাজ ভুলেই গিয়েছিলেন চোরের কথা। বিস্মিতভাবে বললেন, সে এখনো? ডাকতো তাকে। যদু তার হাত ধরে টেনে নিয়ে এলো। ফ্যাকাশে জ্যোৎস্নায় তার ঘর্মাক্ত শরীরের দিকে তাকিয়ে কবিরাজ বললেন, সেই সকাল থেকে তুই এখনও গাছ কেটে চলেছিস? চোর বলল, বড় গাছ, জারুল কাঠ শক্ত হয়, শেষ হয় নাই, শেষ না করে যাব কি করে কর্তা? সারাদিন ধরে তুই গাছ কেটেই চলেছিস? আজ্ঞে না, অপরাধ মাপ করবেন, একসময় একটু ঘুমিয়ে পড়েছিলাম। কাল রাইতে তো ঘুম হয় না, হঠাৎ ঘুম এসে গেছে, সেই সময়টাই কাজ করতে পারি নাই।
নাই।
সারাদিন খেয়েছিস কিছু? চোর এবার চুপ করে রইল। কবিরাজ সে নীরবতার অর্থ বুঝলেন। এ চোরটির সব কিছুই বড় বিচিত্র। ঘোড়া চুরি করে আবার ফেরত দেয়। গাছ কাটতে বলা হয়েছে, সকাল থেকে রাত পর্যন্ত খেটেই চলেছে, কেউ পাহারায় নেই, তবু পালায়নি, সারাদিন না খেয়ে আছে। কবিরাজ আবার জিজ্ঞেস করলেন, তোর নাম কি, থাকিস কোথায়? সে বলল, কর্তা, এই অধমের নাম লালমোহন কর, পিতার নাম ঈশ্বর রাধা মাধব কর, তবে সবাই লালু বলেই ডাকে, থাকি দাসপাড়ায়। কবিরাজ বললেন, বুঝলাম, তুই জাতচোর না? তবে একটা কথা কই শুনে রাখ, যখন নিজে উপার্জন করে ঘোড়া কিনতে পারবি তখনই ঘোড়ায় চড়িস। অন্যের ঘোড়ায় চাপার শখ থাকলে সারা জীবন কপালে দুঃখই থাকবে। এখন যা, তোর ছুটি। কবিরাজের দুই পত্নী থাকে দুটি মহলে। জ্যেষ্ঠাটি সংসারের গৃহিণী, সকলের খাওয়া পড়া দেখাশোনার ভার তাঁর উপর। তাঁর নাম গিরিবালা। ইদানীং কবিরাজ মশাই রাত্রি কাটান ছোট বউ শোভাময়ীর কাছে, কিন্তু রাত্রির আহার করেন গিরিবালার পরিবেশনায়। তাতে কারোরই কোনো পক্ষপাতিত্বের অভিযোগ থাকে না। রাত্রিবেলা কবিরাজ রান্না করা আহার্য গ্রহণ করেন না। প্রতি রাতেই ফলাহার, চিড়ে, দই, কলা বা আম, গুড়, ক্ষীর ইত্যাদি। পশমের আসনে বসে খাওয়া শুরু করার পর তিনি গিরিবালার কাছে সংসারের খবরাখবর নেন, ছেলে মেয়েদের কথাও এই সময়েই শোনেন। কিছুক্ষণ কথা বলার পর তিনি বললেন, দিঘির ধারে একটা লোককে ঝড়ে উল্টানো গাছটা কাটতে বলে গেছিলাম, তাকে কিছু খাবার দাও নাই? গিরিবালা বললেন, আমারে তো কিছু বলে যান নাই, কেউ আমারে কিছু খবরও দেয় নাই। কে লোকটা? ওই যে ঘোড়া চুরির দায়ে ধরা পড়েছিল, তাকে ওই শাস্তি দিয়েছিলাম। চোর? তাকে বাড়িতে ডেকে এনে জামাই আদর করে খাবার দিতে হবে? কোন অজাত কুজাত তা কে জানে? চোরটা খুবই বিশ্বাসী, সেই সকালে গাছ কাটতে বলে গেছি, একটা আস্ত জারুল গাছ, ও রাত পর্যন্ত কেটেই চলেছে, ভেঙে পড়েনি, এমন কখনো শুনেছ? গিরিবালা গালে হাত দিয়ে বললেন, এদিকে বলছেন চোর, আবার বলছেন বিশ্বাসী, এমন কথাও তো কখনো শুনি নাই। চোরের কথা শুনলেই আমার ডর লাগে। গিরিবালার পেছনে একজন দাসী বসে আছে। সে ফিসফিস করে বলল, কর্তামা, ওই লোকটারে আমি আগে দেখেছি। ভাড়ারার হাটতলায় যে যাত্রা হয়, নেতাই গৌর পালা, তাতে ওই লোকটা গান গাইছে, ভালো গায়। গিরিবালা বললেন, তুই চুপ কর। কবিরাজ মশাই কৌতূহলী হয়ে বললেন, তাই নাকি? চোর আবার গান করতেও পারে? তুই নিজের কানে শুনেছিস? দাসীটির নাম বিনা। সে বলল, আজ্ঞা কর্তা, দোল পূর্ণিমার সময় নেত্যবাবুদের আটচালার যে 3 দিন যাত্রা হইল, তাতেই একদিন ও নেতাই সেজেছিল, দু হাত তুলে গান। বাপের বাড়ি থেকে আনা দাসীর এরকম আগ বাড়িয়ে কথা বলার বেয়াদপি গিরিবালার সহ্য হলো না। তিনি ধমক দিয়ে বললেন, তুই যাত্রা শুনতে গেছিলি কার হুকুমে? খুব পাড়া বেড়াই না মাইয়া হয়েছস, তাই না?